আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পড়ছিলাম আকিদাতুত তহাবী কিতাব থেকে। কিতাবটি প্রকাশিত হয়েছে উমেদ প্রকাশ থেকে। আজ আমরা পড়ব আল্লাহ তাআলার দিদার সম্পর্কে আকীদা। বিসমিল্লাহ। জান্নাতীদের আল্লাহ তাআলার দিদার লাভের সৌভাগ্যের দিদার লাভের বিষয়টি সত্য। জান্নাতীদের আল্লাহ তাআলার দিদার লাভের বিষয়টি সত্য, তবে এই দিদার লাভ হবে কোনো ধরনের সীমাবদ্ধতা ও ধরন ব্যতীত, যার পদ্ধতিও আমাদের অজানা। যেমনটি আল্লাহ তাআলার কিতাবে এ ব্যাপারে স্পষ্ট ঘোষণা রয়েছে। রব্বে করিম সূরা কিয়ামার বাইশ তেইশ আয়াতে বলেন, সেদিন কিছু মুখ সেদিন কিছু মুখমণ্ডল হবে হাস্যোজ্জ্বল, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। সুবহানাল্লাহ। উপরিউক্ত আয়াতের ব্যাখ্যা হলো, এই দেখা হবে আল্লাহ তাআলার ইচ্ছা অনুসারে, তিনি যেভাবে চান সেভাবেই হবে। আর এই প্রসঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেসব সহিহ হাদিস বর্ণিত হয়েছে সেগুলো সেভাবেই গ্রহণ করতে হবে এবং এর দ্বারা তিনি যে অর্থ উদ্দেশ্য নিয়েছেন সেটাই ধর্তব্য হবে। এতে আমরা নিজেদের মতানুসারে এতে আমরা নিজেদের মতানুসারে কোনো অপব্যাখ্যা করব না এবং প্রবৃত্তির প্ররোচনায় এতে অনুপ্রবেশ করব না। কারণ দ্বীনের ব্যাপারে কেবল সেই ব্যক্তিই ভ্রান্তি ও পদস্খলন থেকে নিরাপদ থাকে যে নিজেকে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিঃশর্তভাবে সমর্পণ করেছে এবং যেসব বিষয়ে তার সংশয় হয় সেই বিষয়টি এই বিষয়ে পরিপূর্ণ জ্ঞানী আল্লাহ তাআলার কাছে সোপর্দ করে দেয় অথবা বিষয়টি সম্পর্কে পরিপূর্ণ জ্ঞাত আলেমদের নিকট ছেড়ে দেয়। পূর্ণ আত্মসমর্পণ ও বশ্যতা মেনে নেওয়া ছাড়া কারও ভিত ইসলামে দৃঢ় হতে পারে না। সুতরাং যে ব্যক্তি এমন কোনো বিষয়ের জ্ঞান অর্জন করতে চায় যে বিষয়ে জ্ঞান তার জন্য নিষিদ্ধ, যে বিষয়ে জ্ঞান তার জন্য নিষিদ্ধ এবং যার আত্মা আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমর্পণ করে সন্তুষ্ট হয়নি, তার এই প্রত্যাশা তাকে নির্ভেজাল তাওহীদ, স্বচ্ছ মারিফাত ও বিশুদ্ধ ঈমান থেকে বঞ্চিত রাখবে। ফলে সে কুফরি ও ঈমান, সত্য ও মিথ্যা, স্বীকার ও অস্বীকারের মাঝে কুমন্ত্রণার শিকার, দিগ্ভ্রান্ত ও সংশয়ী অবস্থায় ঘুরপাক খেতে থাকবে। এমত অবস্থায় সে না এমত অবস্থায় সে না হয় পূর্ণ মুমিন আর না হয় অবিশ্বাসী অস্বীকারী। জান্নাতীদের আল্লাহ তাআলার দিদার লাভের বিষয়টি যে ব্যক্তি জান্নাতীদের কল্পনার বিষয় মনে করবে, অথবা নিজের বুঝ অনুযায়ী ভুল ব্যাখ্যা করবে, তার ঈমান বিশুদ্ধ হবে না। কারণ আল্লাহ তাআলার দিদার লাভের বিষয়ে কোনো ধরনের মন গড়া ব্যাখ্যা এবং তার অন্যান্য গুণের ব্যাপারে অনুমান করে ব্যাখ্যা করা শুদ্ধ নয়। সুতরাং এই ধরনের অপব্যাখ্যা বর্জন করে অবিকৃতভাবে তা গ্রহণ করলে এবং আনুগত্য স্বীকার করে নিলেই ঈমান বিশুদ্ধ হবে। আর এটাই হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমের দিন। যে ব্যক্তি আল্লাহ তাআলার গুণাবলীর ক্ষেত্রে অস্বীকার ও তাসবিহ, তাসবিহ অর্থ সাদৃশ্যপনা, যে ব্যক্তি আল্লাহ তাআলার গুণাবলীর ক্ষেত্রে অস্বীকার ও তাসবিহ অর্থাৎ সাদৃশ্যপনা থেকে বিরত থাকতে পারেনি, তার পদস্খলন সুনিশ্চিত। এই বিষয়গুলো আমরা আলিমদের কাছ থেকে বিস্তারিতভাবে জেনে নেব ইনশাআল্লাহ। এবং সে সঠিকভাবে আল্লাহ তাআলার পবিত্রতা সাব্যস্ত করতে পারবে না, কারণ আমাদের মহামহিম রব একত্ব এককত্বের গুণে গুণান্বিত এবং স্বাতন্ত্র বিশেষণে বিভূষিত। ভূপৃষ্ঠে কেউ তার গুণে গুণান্বিত নয়। আল্লাহ তাআলা সীমা, পরিধি, অঙ্গ প্রত্যঙ্গ, উপাদান, উপকরণের বহু ঊর্ধ্বে। অন্যান্য উদ্ভাবিত বস্তুর মতো ষষ্ঠ দিক ষষ্ঠ দিক তাকে পরিবেষ্টন করতে পারে না। মিরাজ সম্পর্কে আকীদা। মিরাজের ঘটনা সত্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতে ভ্রমণ করানো হয়েছিল। তাকে জাগ্রত অবস্থায় সশরীরে নভোমণ্ডলে ওঠানো হয়েছিল। এরপর আল্লাহ তাআলার ইচ্ছা অনুসারে আরও উঁচুতে নেওয়া হয়েছিল। সেখানে আল্লাহ তাআলা স্বীয় ইচ্ছা অনুযায়ী তাকে সম্মানিত করেছেন এবং তার প্রতি যে বার্তা দেওয়ার কথা ছিল তাই দিয়েছেন। হাউজে কাউসার সম্পর্কে আকীদা। হাউজে কাউসার সত্য, যা আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বীয় উম্মতের পিপাসা নিবারণ নিবারণের জন্য দান করে সম্মানিত করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত সত্য, যা তিনি নিজ উম্মতের জন্য সংরক্ষিত রেখেছেন, যেমন হাদিসের বিস্তারিত বর্ণনা রয়েছে। আল্লাহ তাআলার ওয়াদা সম্পর্কে আকীদা। হযরত আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম ও তার সন্তানদের থেকে রূহ জগতে যে অঙ্গীকার নিয়েছেন তা সত্য। জান্নাতি ও জাহান্নামীদের সংখ্যা আল্লাহ তাআলা ভালোভাবে জানেন। আল্লাহ তাআলা অনাদিকাল থেকেই ভালোভাবে জানেন যে কত লোক জান্নাতে প্রবেশ করবে আর কত লোক জাহান্নামে প্রবেশ করবে। সুতরাং এই সংখ্যা আরও বৃদ্ধি আর বৃদ্ধি পাবে না, কমবেও না। সুতরাং এই সংখ্যা আর বৃদ্ধিও পাবে না, কমবেও না। আল্লাহ তাআলার আল্লাহ তাআলা সৃষ্টির কর্ম সম্পর্কে অবগত আছেন। আল্লাহ তাআলা সৃষ্টির আল্লাহ তাআলা সৃষ্টির কর্ম সম্পর্কে অবগত আছেন। আল্লাহ তাআলা নিজ বান্দার কৃতকর্ম সম্পর্কে অনাদিকাল থেকেই অবগত আছেন। যাকে যে কাজের জন্য সৃষ্টি করা হয়েছে তার জন্য সেই কাজ সহজসাধ্য করে দেওয়া হয়েছে এবং মানুষের সকল কাজের মূল্যায়ন করা হবে তার শেষ কাজে দ্বারা।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমাহ, আমিন। সৌভাগ্যবান ও হতভাগা কে? সৌভাগ্যবান সেই ব্যক্তি যে আল্লাহ তাআলার ফয়সালার কারণে সৌভাগ্যবান হয়েছে, আর হতভাগা সেই ব্যক্তি যে আল্লাহ তাআলার ফয়সালার কারণে হতভাগা বলে নির্ধারিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৌভাগ্যবানদের কাতারে হাজির হওয়ার তৌফিক দান করেন, আমাদেরকে সৌভাগ্যবান হওয়ার তৌফিক দেন। বিনা হিসাবে জান্নাতীদের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন, আমিন। তাকদীর সম্পর্কে আকীদা। তাকদীর সম্পর্কে মূল কথা হলো, জগতে এটি আল্লাহ তাআলার গোপন একটি রহস্য, যে রহস্যের ব্যাপারে কোনো নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা বা নবী রসুলও অবগত নন। এই তাকদীর সম্পর্কে গভীর অনুসন্ধান করা ও চিন্তাভাবনা করার পরিণতি হচ্ছে ব্যর্থতা, বঞ্চনার সিঁড়ি ও অবাধ্যতার মাধ্যম। সুতরাং এই ব্যাপারে চিন্তাভাবনা, অনুসন্ধান ও কুমন্ত্রণা থেকে পরিপূর্ণ বেঁচে থাকা আবশ্যক। কারণ আল্লাহ তাআলা তাকদীরের জ্ঞান তার সৃষ্টিকুল থেকে গোপন রেখেছেন এবং তাদেরকে এর তত্ত্ব উদ্ঘাটনের চেষ্টা করা থেকে নিষেধ করেছেন। যেমন কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, তিনি যা করেন সে ব্যাপারে তাকে প্রশ্ন করা যাবে না, বরং তাদেরকেই প্রশ্ন করা হবে। সূরা আম্বিয়া আয়াত তেইশ। সুতরাং যে ব্যক্তি আপত্তিবশত এই কথা বলবে যে তিনি এই কাজ কেন করলেন, সে আল্লাহ তাআলার কিতাবের আদেশকে অমান্য করল। আর যে আল্লাহ তাআলার কিতাবের আদেশকে অমান্য করবে সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। মোট কথা, উপরিউক্ত আলোচনার প্রতি আল্লাহর অলিদের মধ্যে সে ব্যক্তি মুখাপেক্ষী যার অন্তর আলোকিত। আর এটাই হচ্ছে দ্বীনের ইলমে পরিপূর্ণ ব্যক্তিদের স্তর। কারণ ইলম হচ্ছে দুই প্রকার। এক, যে ইলম সৃষ্টির কাছে রয়েছে। দুই, যে ইলম সৃষ্টির কাছে নেই। সুতরাং বিদ্যমান ইলম অস্বীকার করা যেমন কুফরি, অবিদ্যমান ইলমের দাবি করাও কুফরি। আর বিদ্যমান ইলম গ্রহণ করা এবং অবিদ্যমান ইলম অন্বেষণ পরিহার করার মাধ্যমেই ঈমান বিশুদ্ধ হয়। কথাটি আবার বলি, আর বিদ্যমান ইলম গ্রহণ করা এবং অবিদ্যমান ইলম অন্বেষণ পরিহার করার মাধ্যমেই ঈমান বিশুদ্ধ হয়। লাউহে মাহফুজ ও কলম সম্পর্কে আকীদা। আমরা লাউহে মাহফুজ ও কলমের উপর ঈমান রাখি এবং কলম যা লিপিবদ্ধ করেছে তাতেও ঈমান রাখি। সুতরাং যা সংঘটিত হবে বলে আল্লাহ তাআলা লাউহে মাহফুজে লিখে রেখেছেন, সমস্ত সৃষ্ট জীব মিলেও যদি তা রোধ করার চেষ্টা করে তাহলে তারা সক্ষম হবে না। অপরদিকে আল্লাহ তাআলা লৌহে মাহফুজে যা সংঘটিত হওয়ার কথা লেখেননি, সমস্ত সৃষ্টজীব মিলেও যদি তা সংঘটিত করতে চায় তাহলে এতে তারা সক্ষম হবে না। কেয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সেগুলো লিখে কলমের কালি শুকিয়ে গেছে। কেয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সেগুলো লিখে কলমের কালি শুকিয়ে গেছে।
মানুষের ভাগ্যে যা লেখা আছে সেটাই আসে। বান্দার নসিবে যা নেই তা সে কখনোই পাবে না, আর যা বান্দার নসিবে লেখা আছে তা কখনো তার থেকে ছুটে যাবে না। সুবহানাল্লাহ। বান্দার জেনে রাখা উচিত তার প্রতিটি সংঘটিত বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা আগে থেকেই জানেন। এরপর তিনি সেগুলোকে অকাট্য তাকদীর হিসেবে নির্ধারণ করেছেন, যেই তাকদীর আসমান জমিনের কোনো মাখলুক খণ্ডন বা প্রতিহত করতে পারবে না। যেই তাকদীর যেই তাকদীর আসমান জমিনের কোনো মাখলুক খণ্ডন বা প্রতিহত করতে পারে না, কেউ অপসারণ করা বা পরিবর্তন করারও সক্ষমতা পরিবর্তন করারও ক্ষমতা রাখে না, আর এতে কোনো ধরনের কম বেশিও কেউ করতে পারে না। আল্লাহ তাআলার সৃষ্টি করা ব্যতীত কিছুই অস্তিত্ব লাভ করতে পারে না। আল্লাহ তাআলার সৃষ্টি করা ব্যতীত কিছুই অস্তিত্ব লাভ করতে পারে না, এবং তার সমস্ত সৃষ্টি সুন্দরী হয়ে থাকে এবং তার সমস্ত সৃষ্টি সুন্দরী হয়ে থাকে। আর এটাই হচ্ছে ঈমানের মূল, মারিফাতের উৎস এবং আল্লাহ তাআলার একত্ববাদ ও রুবুবিয়্যাতের স্বীকারোক্তি। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তিনি সব কিছু সৃষ্টি করেছেন, অতঃপর তা নির্ধারণ করেছেন যথাযথ অনুপাতে। তিনি সব কিছু সৃষ্টি করেছেন, অতঃপর তা নির্ধারণ করেছেন যথাযথ অনুপাতে। সূরা ফুরকান আয়াত দুই। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেছেন, আর আল্লাহর বিধান সুনির্ধারিত অবশ্যম্ভাবী। আর আল্লাহর বিধান সুনির্ধারিত অবশ্যম্ভাবী। সূরা আহজাব আয়াত আটত্রিশ। তাকদীর অস্বীকারী কাফের। সুতরাং যে ব্যক্তি তাকদীরের বিষয়ে আল্লাহ তাআলার সাথে বিরোধ করেছে এবং এই বিষয়ে ব্যাধিগ্রস্ত অন্তর দিয়ে চিন্তাভাবনা করেছে, তার ধ্বংস অনিবার্য। নিশ্চয়ই সে স্বীয় কল্পনাপ্রসূত ধারণা দিয়ে গাইবের এক নিগূঢ় রহস্যের অনুসন্ধানে প্রচেষ্টা চালাচ্ছে, আর সে তাকদীর সম্পর্কে যা মন্তব্য করেছে এতে সে নিজেই মিথ্যাবাদী পাপিষ্ঠে পরিণত হয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। আরশ ও কুরসি সম্পর্কে আকীদা। আরশ ও কুরসি সত্য, যেমন আল্লাহ তাআলা তার কিতাবে বলেছেন, তিনি আরশ ও অন্যান্য বস্তু থেকে অমুখাপেক্ষী। তিনি সমস্ত বস্তুকে পরিবেষ্টন করে রেখেছেন এবং তিনি সব কিছুরই ঊর্ধ্বে, কিন্তু সৃষ্টিজগৎ তাকে পরিবেষ্টন করতে অক্ষম। আল্লাহ তাআলার বন্ধুত্ব ও কালাম। আমরা এই কথার উপর পূর্ণ ঈমান রেখে এর সত্যতা স্বীকার করে এবং পরিপূর্ণভাবে মেনে নিয়ে বলছি যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে খলিল তথা বন্ধু হিসাবে নির্বাচিত করেছেন এবং মুসা আলাইহিসসালামের সাথে কথা বলেছেন। ফেরেশতা, নবী, অবতীর্ণ কিতাবের উপর ঈমান। আমরা ফেরেশতাগণ, নবী রসুলগণ ও অবতীর্ণ কিতাবসমূহের উপর ঈমান রাখি এবং এই সাক্ষ্য দিই যে নবী রসুলগণ প্রকাশ্যে সত্যের উপর প্রতিষ্ঠিত ছিলেন। এই সাক্ষ্য দিই যে নবী রসুলগণ প্রকাশ্যে সত্যের উপর প্রতিষ্ঠিত ছিলেন।
মুসলমানকে কাফের বলা যাবে না। আমাদের কিবলা বাইতুল্লাহকে যারা কিবলা বলে আফওয়ান আমাদের কিবলা বাইতুল্লাহকে যারা কিবলা বলে স্বীকার করে, আমরা তাদেরকে মুসলিম ও মুমিন বলে আখ্যায়িত করি, যতক্ষণ পর্যন্ত তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত শরীয়তকে স্বীকার করে এবং তার বলা ও সংবাদ দেয়া কথাগুলো সত্যায়ন করে। আমরা আল্লাহ ও তার দিন এবং কোরআন নিয়ে ঝগড়া করি না। আমরা আল্লাহ তাআলার সত্তা নিয়ে অনর্থক আলোচনায় লিপ্ত হই না এবং তার দিন নিয়ে বিতর্কে লিপ্ত হই না। কোরআনুল করিম নিয়ে আমরা তর্কে জড়াই না। কোরআনুল করিম সম্পর্কে আমাদের আকীদা, আমরা সাক্ষ্য দিই যে কোরআনুল করিম জগতের প্রতিপালকের কালাম। কোরআনুল করিম জগতের প্রতিপালকের কালাম, যা নিয়ে এসেছেন হজরত জিবরিল আমিন আলাইহিসসালাম। এরপর তিনি তা রসুলদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন। আর আল্লাহ তাআলার কালাম কোনো সৃষ্টির কালামের সমতুল্য হতে পারে না, আর একে সৃষ্টি বলি না এবং এই ব্যাপারে মুসলিম জামাতের বিরোধিতাও করি না। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।